কৃষি একটি কথা বলেছিলেন কি সেই স্লোগানটি ছিল দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই কথাটা বলেছিলেন রাষ্ট্র কাঠামো মেরামত বা রাষ্ট্র সংস্কার বর্তমানে ইস্যুটি বেশ আলোচিত আমাদের হাতে আছে স্বাধীনতার পতাকা ক্ষমতা আঁকড়ে থাকার রাজনৈতিক সংস্কৃতির বাইরে ঐকমত্যের ভিত্তিতে দেশ গঠন ও অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে গণতান্ত্রিক সংস্কারে গুরুত্ব দিয়ে আসছে বিএনপি মহান মুক্তিযোদ্ধারা দেশের জনপ্রিয় দল বিএনপির শীর্ষ নেতা যখন দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে না থাকার প্রস্তাবনা দেন বিষয়টি বেশ ইতিবাচকভাবেই রাজনীতিতে বড় উদাহরণ সৃষ্টি করেছে বৈষম্যহীন ও গণতান্ত্রিক রাজনীতির ধারার বিকাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দু সালের ১৯ ডিসেম্বর রাষ্ট্রকাঠামোর মেরামতে সাতাশ দফা রূপরেখা ঘোষণা করেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতার ভারসাম্য আনয়ন করা দুই টার্মের অতিরিক্ত কেউ রাষ্ট্রপতি ও পরপর দায়িত্ব পালন করতে পারবেন না সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করার বিষয়ে বিশেষভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে একই সাথে সমাজের বিশিষ্ট জনদের সংসদে যুক্ত করতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট পদ্ধতি রাখার প্রস্তাবনাও তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিশেষজ্ঞ জ্ঞানের সমন্বয়ে রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে জাতীয় সংসদে উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা বা আপার হাউস অফ লেজিসলেচার প্রবর্তন করা এক বছর ব্যাপী অথবা কর্মসংস্থান না হওয়া পর্যন্ত যেটি আগে হবে শিক্ষিত বেকারদের বেকার ভাতা প্রদান করা হবে এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সরকারি প্রবেশের বয়স সীমা বৃদ্ধির বিষয়টি গুরুত্ব সহকারে অবশ্যই বিবেচনা করা হইবে সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থা সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে কিছু বিষয় সংযোজন করে সংযোগ সালের ১৩ জুলাই একত্রিশ দফা রূপরেখা ঘোষণা করে বিএনপি পুনর্গঠন করতে হবে। আমরা যদি মিন করেছে প্রথমেই বলছি যে একটা অর্থনীতি মুক্তির লক্ষ্যে অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রেল বনে মূলত রাষ্ট্রকাঠামোর মেরামত বা সংস্কারের এই সাতাশ দফা ও একত্রিশ দফার রূপরেখা প্রণয়ন করা হয় বিএনপির ভিশন টোয়েন্টি থার্টির মূল বিষয়বস্তু থেকে দু সতেরো সালের এগারো মে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঘোষিত ভিশন টোয়েন্টি থার্টিতেই প্রথম উঠে আসে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা ও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট পদ্ধতির ধারণাগুলো যা বর্তমানের রাষ্ট্রকাঠামো সংস্কার পদ্ধতির বড় উপাদান সংবিধানের এক কেন্দ্রিক চরিত্র অক্ষুণ্ণ রেখে বিদ্যমান সংসদীয় ব্যবস্থা সংস্কারের অংশ হিসাবে জাতীয় সংসদের উচ্চকক্ষ প্রতিষ্ঠা করার বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে দেশপ্রেমের সবচেয়ে উজ্জীবিত এক সুকঠিন জাতীয় ঐক্যমত কর্মসংস্থান সৃষ্টি দক্ষ জনশক্তি তৈরির পাশাপাশি শিক্ষিত বেকারদের জন্য ভাতা চালুর মতো ধারণাটিও বিএনপি ঘোষিত রূপরেখার অন্যতম মূলত দু সালের ভিশন টোয়েন্টি আদলে সবশেষ প্রণয়ন করা একত্রিশ দফা রূপরেখা সামনে রেখে রাজনৈতিক কর্মসূচি নিয়ে এগিয়ে যেতে চাচ্ছে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো কোনো একক দলের পক্ষে বর্তমান বিপর্যস্ত অর্থনীতি পুনরুদ্ধার ও রাজনৈতিক কাঠামো পুনর্গঠন ও সংস্কার